ঘন্টা মেরে দিয়েছে, যাচ্ছে, ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে। ঘোড়া ছাড়া হচ্ছে নাটাবেড়িয়া, নাটাবেড়িয়া করতে করতে মথুরাপুর থানার অন্তর্গত নাটাবেড়িয়ায় চলে এসেছি। আস্তে আস্তে অনেকটা এসে গেছি। দেখা যাক ঘোড়া কতগুলো এসেছে। আজকের দিনে ঘোড়া দৌড় হতে চলেছে মথুরাপুর থানার অন্তর্গত নাটাবেড়িয়া, জায়গার নাম নাটাবেড়িয়া। কতগুলো ঘোড়া এসেছে দেখাবো। অনেক বড় লম্বা ঘোড়া এসেছে। জুলফিকার প্রধানের ঘোড়া দেখাবো। আরো কতগুলো ঘোড়া এসেছে। কাশীপুরীর ঘোড়া, রাজ্জাকের ঘোড়া, রাজ্জাক। মাসপুকুরের সাইফুলের সেই নতুন ঘোড়াটা আজকের দিনে এখানে মাঠে নেমেছে। দেখাবো কে কেমন ছোটে। অনেকটা বড় মাঠ, আট আট থেকে ন মিনিটের মাঠ হবে, অনেক বড় মাঠ। এখানে আরও একটা পাগড়া আছে, তেঁতুল বেড়িয়ার ঘোড়া, দেখাবো। ঘন্টা মেরে দিয়েছে, যাচ্ছে, ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে। আট মিনিটের মাঠ, অনেকটা বড় মাঠ। ক্যামেরা কিছু আর দেখা যাচ্ছে না। নিশানায় কে কেমন আসে দেখাবো। ঘোড়া আসছে, প্রথম রাউন্ডের ঘোড়া আসছে, প্রথম রাউন্ডের ঘোড়া আসছে কাশীপুরী রাজ্জাক প্রধানের ঘোড়া, ঘাটকান্দা ভোলার ঘোড়া।
দেখাবো আরো ঘোড়া আসছে। অনেকটা বড় মাঠ ছিল, ঘোড়া আসছে। দ্বিতীয় রাউন্ডে সহজ উঠেছে, ঘন্টা মেরে দিল, ঘন্টা মেরে দিল। পরস্পর যাচ্ছে সব, পরস্পর সব যাচ্ছে। ছটা সাতটা ঘোড়া গেল। নিশানা কে কেমন আসে দেখাবো। অনেকটা বড় মাঠ, কত বড় মাঠ, ঘোড়া দেখা যাক আর না যাক, তবু ভিডিওটা করি। ঘোড়া যাচ্ছে। কাশীপুরি রাজ্জাকের ঘোড়া আগে আছে, তারপরে আছে প্রধানের ঘোড়া। তিন নম্বর রাউন্ডের ঘোড়া যাচ্ছে। মা খাকির কোলে ঘোড়া ছাড়া দেখতে এসেছি। এদিকে ঘাটকান্দার ভোলা কই সে, কই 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 রে, ডগে উঠে দেড়ে।